কে কোথায় আছেন অবশ্যই বলবেন। আমি এখন আছি বসুন্ধরা, বসুন্ধরা যমুনা ফিউচারের পিছনে, নর্থ সাউথ ইউনিভার্সিটির একদম ছাদে। এখন বাজে আপনার 3টা 11। 3টা 11-তে মনে হয় প্রচুর রোদ থাকার কথা, একদম পুরো রোদ, একদম মানে দুপুর দুপুর লাগার কথা। এখন যে আবহাওয়া, এত সুন্দর একটা আবহাওয়া, দেখলে মনে হয় কি আপনার বিকেল হয়ে গেছে, বিকেল, যেমন বিকেল সন্ধ্যা সন্ধ্যা ভাব ভাব এরকম, কিন্তু অথচ এখন দুপুর, পুরোপুরি দুপুরের টাইম। তো আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু দেখেন, ছাদের থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এই যে প্রচুর পরিমাণ বৃষ্টি আসতেছে থেমে থেমে, এবং এই কমে আবার বাড়ে, প্রচুর পরিমাণ বৃষ্টি একদম। এটা হচ্ছে আপনার যে একদম ছাদের উপরে, একদম 11 তলার উপরে ছাদে আছে, 11 তলার উপরে। এটা হচ্ছে কুরিন টাওয়ার। এই কুরিন টাওয়ার এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে দুপুরে আবহাওয়া হয়ে গেছে একদম বিকালের আবহাওয়া, আর খুব চমৎকার একটা আবহাওয়া। কি কি মন একদম মুগ্ধ হওয়ার মতো আবহাওয়া। দেখেন আমি একটু আপনাদের বৃষ্টিতে একটু ভিজতেছি, অবশ্যই একটু ভিজে ভিজে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি সুন্দর আবহাওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা করে ভালো, মানে এত সুন্দর আবহাওয়া। কি পরিমাণ রোদ ছিল দুপুরেই, আপনার মেবি 11টা, 1টার দিকে, 12টার দিকে, 10টার দিকে প্রচুর পরিমাণ রোদ ছিল। এখন দেখতে পাচ্ছেন প্রচুর আকাশে বৃষ্টি, মেঘ, প্রচুর পরিমাণ মেঘ আছে এবং রোদে তো কোনো ছায়া না। এখন বৃষ্টিতে ভিজে ভিজে আমি আপনাদেরকে এই সুন্দর মুহূর্তটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে বা লাইভটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং এটা দেখতে পাচ্ছেন যেখানে আমি আছি, এটা হচ্ছে কুরিন টাওয়ার বলে। এই কুরিন টাওয়ারটা হয়েছে এই আপনার সেন্টার এসির কুরিন টাওয়ার। এটা বিশাল বড় কুরিন টাওয়ার। কুরিন টাওয়ারের উপরে আমি আছি। এখানে থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন পুরো।